আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং হেফাজতে আছেন। আমি আজ Fahim Music কিচেন থেকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কচুর মুখি দিয়ে ইলিশ মাছ রান্না করলাম আজকে আমি সেই ভিডিওটা। এখানে আমি কয়েক পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, সেটা হলুদ লবণ এবং সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে ভেজে নিয়েছি, ভেজে উঠিয়ে রেখেছি। এরপরে চুলা আর একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি তেল, তার মধ্যে দিয়ে দিয়েছি দু টমেটো দু তিনটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি সামান্য হালকা করে ভেজে নিচ্ছি তেলের সাথে। এরপরে দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ, সামান্য একটু রসুন বাটা। কচু তরকারিতে রসুন বাটাটা দিলে আমি শুনেছি যে খেতে ভালো লাগে, আর আমি সবসময় দিই কচু তরকারি রান্না করলে তার মধ্যে রসুনটা একটু আমি বেশি ইউজ করি। এরপর একটু পানি দিয়ে সামান্য পরিমাণে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আমি যেহেতু কাঁচামরিচ দিয়েছি তরকারিটা, তাই আমি লাল মরিচের গুঁড়োটা একটু কম ইউজ করবো, কারণ আমার ঘরে একটু ঝাল, আসলে সবাই ঝালের পরিমাণটা একটু কম খায়, কিন্তু আমি ঝাল খাই। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়ার গুঁড়া। মশলাটা আমি ভালো মতো কষিয়ে নিয়ে তারপরে এখানে দিয়ে দিব কচুর মুখি। এই যে কচুরমুখিগুলো আমি এভাবে করে কেটে নিয়েছি। কচুরমুখিটা দিয়ে কচুরমুখিটা একটু ভালো মতো মশলার সাথে কষিয়ে নেব। এরপরে এটা আমি ঢেকে দিব। সাত আট মিনিট পর আমি ফিরে আসলাম। যখন মুখিটা ভালো মতো কষানো হয়ে যাবে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের জন্য পানি। কচুর মুখিটা একটু ঝোল ঝোল করে রান্না করলে এই তরকারিটা এরকম একটা জিনিস যে কচুর এই মুখিটা রান্না ঝোল ঝোল করে রান্না করলে নামানোর পরে দেখা যায় ঝোলটা ঘন হয়ে যায়। তো এখানে আমি প্রায় দুই মগ মতো পানি দিয়ে দিয়েছি। তারপরে যে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম উপর দিয়ে, দিয়ে ঢেকে আমি এটা আরও কিছুক্ষণ রান্না করব পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত এবং ঝোলটা একটু কমে আসা পর্যন্ত। এরপরে সবশেষে আমি কিছু কাঁচামরিচ দিয়ে এই যেভাবে ঝোল ঝোল করেই আমি নামিয়ে নিব। কিন্তু কিছুক্ষণ পরেই দেখা যাবে নামানোর পরে ঠান্ডা হয়ে গেলে ঝোলটা ঘন হয়ে আসবে। চুলা থেকে আমি এটা এখন নামিয়ে নিব। নামিয়ে নিয়ে একটা ডিশে ঢেলে নিয়ে আমি পরিবেশন করবো। তো হয়ে গেল আমার মজার কচুর মুখি তরকারি। এতক্ষণ আমার সাথে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।